আটটা ট্যুরে আপনি যে কোনো একটা ট্যুর ফ্রি পাবেন।
আজকে আমাদের এখানে 74 স্টলস আছে।
আমার এই ব্র্যান্ড এস্টাবলিশ হওয়ার পিছনে এই মেলার একটা ভূমিকা থাকবে।
নিশাত খুশবু অ্যানাউন্স করলো যে এক ছাদের নিচে রমফোর্ডে মেফেয়ার ভেন্যুতে এত সুন্দর একটা মেলা হবে। তো আমি জলদি জলদি আসলে সকালেই চলে এসেছিলাম এবং এখানে এক ছাদের নিচে এতগুলো স্টল ছিল, বিভিন্ন কালেকশন ছিল। তো আমি তো নিজে খুবই হ্যাপি একজন, কি বলবো যে ঈদের কেনাকাটা আমি এখান থেকে আজকে করেছি। এবং স্পেশালি আমার ফ্রেন্ডের ব্র্যান্ড সাথী, যেটা আসলে নিশাত খুশবু আপুরও মানে ব্র্যান্ড বলা চলে। তো সাথীর জন্য আমি আরও বেশি এক্সাইটেড ছিলাম, আর অলরেডি আমি সাথী থেকে শপিং করে ফেলেছি। সো মোটামুটি আমার ঈদ শপিং এখান থেকেই ডান। সো একজন অডিয়েন্স হিসেবে আমি বলবো যে মেলাটা পুরোপুরি সাকসেসফুল ছিল।
এই এখনো মানে এত সেল হয়েছে সবার, আমি তো বলবো আলহামদুলিল্লাহ আমাদের সাথীতে আজকে অনেক অনেক সেল হয়েছে। আর এখনো পর্যন্ত ভিড়, মানে মেলা শেষ পর্যায়ে, তারপরও এখনো মানুষের ক্রাউড এখনো আছে। আর সাথী মানে সবাই চেনে, সাথী আমাদের কোনো নতুন করে পরিচয় করে দিতে হবে না। খুবই খুবই সেল হচ্ছে। আর নেকমার্ট খুশবুকে আর মাসুদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রতি বছর যেমন ঈদ, পূজা সব কিছুর জন্য অপেক্ষা করি, প্রতি বছর এই নেক মার্টের মেলাটার জন্য আসলে অপেক্ষা করি। ভীষণ সুন্দর একটা মেলা ছিল এবং এত জমজমাট ছিল আর এত শপিং করেছে মানুষ, খুশি মনে ঈদের আনন্দ আজকে থেকে শুরু করে গেল। ধন্যবাদ নেকমার্টকে এবং ধন্যবাদ ব্যারিস্টার নিশাত খুশবুকে এত সুন্দর একটা আয়োজনের জন্য।
আমাদের এটা হচ্ছে 4th ইয়ার রমাদান ঈদ ফেয়ার হচ্ছে মেফেয়ার ভেনিউতে এবং আমরা 500 মানুষের জন্য ইফতারের আয়োজন করেছি এবং মেজবানি থেকে আমাদের ইফতারটা আসছে। আজকে আমাদের এখানে 74 স্টলস আছে আর ঈদের কেনাকাটা জমে উঠেছে। আমি আর কি বলবো, আমি শুধু সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কমিউনিটি যারা এসেছেন, যারা ভেন্ডাররা এসেছেন, যারা স্পন্সর করেছেন এবং যে সকল মিডিয়ার ভাইয়া আপুরা আমাদেরকে সহযোগিতা করে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব যে আগামীতে আপনাদের সাপোর্ট পাবো এবং এর চেয়ে আরো ভালো উদ্যোগ নিয়ে আমরা কমিউনিটি এগিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের বিজনেস আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে, অনেক মানুষের ক্রাউড এখানে, ঈদ মেলা পরিপূর্ণভাবে জমে উঠেছে। আমরা খুবই হ্যাপি, আমরা খুবই এনজয় করছি।
জাস্ট আজকে মেফেয়ার ভেন্যুতে আসি, দেখতে আইছি নেক মার্টের ঈদ এন্ড রামাদান ফেয়ার। ভিতরে গেছি গিয়া আলহামদুলিল্লাহ, সো মেনি পিপল দেখতে আইস, it's really nice, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
And actually why I came, বেশি মেলাতে যাই না আমি। This actual Ramadan fair শুরু হয়েছে from my Akru Plaza. Akru Plaza এখন নাই, বাট শুরু হয়েছে ওইখান থেকে। That's why, and it's still going on every year, every year হচ্ছে না?
Yes.
মাশাআল্লাহ, may it continue forever. এই যে বাটে যাচ্ছে, I think next year bigger space লাগবে। আমার কাছে লাগে ছোট হয়ে গেছে, বিগার স্পেস আরো লাগবে, যে এত চাহিদা হয়েছে একটা। দোয়া করি একটা লাগি অর্গানাইজার nishat Khushbu and her husband, they work really hard. Alhamdulillah, may it go far and far. আরো বড় হোক জিনিসটা। নেক্সট ইয়ার মেবি সামারে পড়লে, পার্কে গেলে আরো ভালো হইতো জিনিসটা।
আমরা ন্যাকপার্ট যে আয়োজিত যে মেলা, সেই মেলাতে ড্রিম ট্যুরিজম পক্ষ থেকে র্যাফেল ড্র কুপনের যে প্রথম প্রাইজ, আমরা যে কোনো একটা ট্যুর, পুরো বছরের 8টা ট্যুরে আপনি যে কোনো একটা ট্যুর ফ্রি পাবেন। এবং আজকে মেলাতে যারা বুকিং করবে 50 পাউন্ড, অনলি 50 পাউন্ড দিয়ে বুকিং করবে এবং মানে ট্যুরের মূল যে মূল্যটা থাকবে সে মূল্য থেকে 50 পাউন্ড ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে আজকের। এবং এজেন্ট, আমাদের একটা এজেন্ট অফার আছে, যারা এজেন্ট ক্রিয়েট করবেন এবং ওই সব এজেন্ট থেকে যারা ট্যুর কিনবে, এজেন্টের প্রায় 50 থেকে 80 পাউন্ড এজেন্ট একটা কমিশন পাবে।
আজকে আমরা এই মেলায় আসছি, আমি কিন্তু অনেক দূরের থেকে আসছি, আমি সে সাউথ ওয়েস্টে থাকি। যেহেতু মেলা, মেলা হলে তো এখানে আমরা বাঙালিরা বুঝে তো, যেইখানে থাকি আমরা দৌড়ে চলে আসি, কারণ মেলায় আসলে কি মনটাও ভালো থাকে এবং বিভিন্ন রকম আমাদের বাংলাদেশের পণ্য পাওয়া যায়। তো যারা এই মেলাটা করতেছে তাদেরকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা মেলা দিচ্ছে, যে এখানকার আমরা মেলায় আসলে আমরা অনেক জিনিস আমরা সস্তায়ও পাই এবং যেটা মার্কেটে না পাই আমরা সেটা মেলাতে আসলে পাই।
এখানে আমাদের বাঙালি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটির অনেক লোকজন আসে। তো আমি যেহেতু একটা ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ হতে যাচ্ছি, uk registered brand, এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে খুবই কোয়ালিটি মেনটেন করা, প্যাকেজিং থেকে শুরু করে আমার ভিতরের যত মানে পারফিউম প্রোডাক্ট। তো আমি চাচ্ছি এটা যদি মানুষ একবার দেখে, জানে, এনজয় করে, তাহলে আমার রিপিট কাস্টমার অনেকগুলো হয়। সাধারণত আমি আমার যে ব্র্যান্ডটা, উদ সিগনেচারের যে উদ ব্র্যান্ডটা, এটা যত মানুষ কিনছে সবাই রিপিট কাস্টমার হয়েছে। তো আমি মনে করি আমার এই পিউরিটিটা মানুষের কাছে স্প্রেড হওয়া দরকার এবং this is one of the best platform আমি মনে করি, কারণ গত 4 বছর অবজার্ভ করেছি এই মেলাটা অনেকটা এখন হাউস হোল্ড নেম হয়ে গেছে। তো এই মেলাতে আসতে পেরে আমি কৃতজ্ঞ এবং আমি মনে করি আমার এই ব্র্যান্ড এস্টাবলিশ হওয়ার পিছনে এই মেলার একটা ভূমিকা থাকবে।